নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো সম্পূর্ণ শীতের একটা রান্না। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন আর নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন রান্নাটা শুরু করা যাক। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমি কি রান্না করতে চলেছি। এটা হচ্ছে পুঁই শাকের ফুল, এটাকে পুঁই মিটুলিও বলা হয়। আর এর সাথে দেব একটু সবজি, যেমন আলু, বেগুন ও দুই একটা গাঁটি কচুও নিয়েছি। কড়াই তেল গরম হলে প্রথমে সবজিগুলো একটু অল্প নুন দিয়ে হালকা করে ভেজে নেব। সবজিগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াইতে আরও একটু তেল দিয়ে কিছু চিংড়ি মাছও ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার রান্নার জন্য আমার যতটা তেল লাগবে কড়াইতে দিয়ে প্রথমে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর একটা গোটা পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতেই একটা কথা বলে রাখি যে আমি তেলের পরিমাণটা সবসময় বলি না, কারণ অনেকে তেল বেশি খান আবার অনেকে কমও খান। পেঁয়াজটা একটু হালকা লালচে হলে দু কোয়া রসুন বাটা ও হাফ চামচ আদা বাটা দিয়ে নাড়তে থাকবো। এরপর ভেজে রাখা সবজি ও চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তার মধ্যে পুঁই মিটুলিটা আমি একটু গরম জলে নুন দিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। পুঁই শাক, বাঁধাকপি, ফুলকপি এগুলো একটু গরম জলে ভাপিয়ে নিলে গ্যাস অম্বল হওয়ার ভয় থাকে না। এবারে পুঁই মিটুলিটা জল ঝরিয়ে কড়াইতে ঢেলে সব কিছু একসাথে কিছুক্ষণ নাড়তে থাকবো। তারপর পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো ও এক চামচ চিনি দিয়ে আরও কিছু সময় কষাতে থাকবো। কষাতে কষাতে যখন একদম শুকনো হয়ে যাবে তখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তাতে কাঁচা লঙ্কার একটা সুন্দর স্মেল বেরোবে। এরপর ঢাকাটা তুলে একটু নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে একটা সার্ভিং বলে ঢেলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।